আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই সকল, একটি সুন্দর হাদিস এবং সেই হাদিসের কিছু নিয়ম নীতি আপনাদের সামনে পেশ করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এই কথাটি যখন আল্লাহ রসুল বললেন তখন আঙ্গুল দিয়ে গিরো লাগালেন, গিরা লাগালেন। মানে তিনি বললেন যে যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, তারপর তিনি এরকম একটা আঙ্গুল দিয়ে গিরা লাগালেন। তারপরে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহ, আবার একটা গিরা দিলেন। তারপরে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা শারীকা লাহ, তারপর আবার একটা গিরো দিলেন। তারপর বললেন লা ইলাহা ইল্লাল্লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, তারপরে একটা গিরা দিলেন। তারপরে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আবার এটা গিরা দিলেন। এভাবে এখানে পাঁচটি বাক্য আছে, আর পাঁচটি বাক্য বলার সময় পাঁচটি গিরা দিলেন। প্রথমটিতে এভাবে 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 এভাবে। তারপরে বলছেন ইয়াকিদুহুন্না খামসান বিআসাবিহি, তিনি পাঁচটি গিরা দিলেন তার এই আঙ্গুলের মাধ্যমে। সুম্মা কালা, অতঃপর বললেন মান কালা হুন্না ফি ইয়াউমিন আও ফি লাইলাতিন আও ফি শাহরিন, যে ব্যক্তি এই বাক্যগুলি কোনো এক দিনে বলবে কিংবা কোনো এক রাত্রিতে বলবে কিংবা কোনো এক মাসে বলবে, সুম্মা মাতা ফি যালিকাল ইয়াউম, অতঃপর বলার পর সেই দিনে মারা গেল কিংবা সেই রাতে মারা গেল কিংবা সেই মাসে মারা গেল, গোফের আলাহু যামবুহ, তাহলে তার গুনাহ খাতাকে ক্ষমা করা হবে। সহিহুত তারগীব তিন হাজার চারশো একাশি নম্বর হাদিসে হাদিসটি বর্ণনা করা হয়েছে। এটি একটি বিশেষ তাসবিহ এবং বিশেষ জিকির, যে জিকিরে কালেমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহর বর্ণনা এসেছে, তার সাথে আরও কিছু জিনিসের বর্ণনা এসেছে পাঁচবার। যে মানুষ এই জিকির আজকারগুলি এটা দিনের রাতে যে কোনো সময় করবে তার জন্য এই ফজিলত নির্ধারিত। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।